ভাই, একবার চিন্তা করে দেখ যে আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন একমাত্র তারই গোলামি করার জন্য। আল্লাহ তাআলা যদি চায় এক সেকেন্ডে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারে কি পারে না? বন্ধু বন্ধুকে যদি ভুলে যায়, বন্ধু কিছুই করতে পারবে না। কিন্তু রব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য, 5 সেকেন্ডের জন্য, 10 সেকেন্ডের জন্য যদি তোমার দুনিয়ার হাওয়া বন্ধ করে দেয়, বলেন তো জীবন থাকবে না যাবে? অবশ্যই জীবন চলে যাবে। যে আল্লাহ তাআলা হুকুম করার জন্য, আদায় করার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ তাআলাকে আমরা সেই নাফরমান বান্দা আল্লাহ তাআলার হুকুমগুলোকে ভুলে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়ে শয়তানের গোলামি করতেছি কিনা? যারা আল্লাহ তাআলার গোলামি করতেছে, যারা রব্বুল আলামিনের দাসত্ব আদায় করতেছে, পাঁচ বেলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছে, তাদের কিন্তু স্বার্থ রয়েছে একটি, দুনিয়ার জমিনে সম্মান পাওয়ার জন্য, আখিরাতের মধ্যে জান্নাত পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিনের স্বার্থ হইতেছে দুনিয়ার জমিনে আমার বান্দা ইবাদত করবে, আমার বান্দার জন্য এত সুন্দর সুসজ্জিত একটি জান্নাতের ঘর রেখেছি, আমার বান্দা দুনিয়ার জমিনে ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে আমি শান্তির ব্যবস্থা জান্নাত দিয়ে রেখেছি। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার পক্ষ থেকে জানায় দাও, যারা দুনিয়ার জমিনে পাঁচ বেলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতে পাওয়ার জন্য দুনিয়ার সার্টিফিকেট নামাজ দিয়ে আমি আল্লাহ তাআলা চাবি বানাইয়া দুনিয়া থেকে আসার পর মৃত্যুর পরে তাকে জান্নাতের ঘোষণা দিব এই নামাজের কারণে। জোরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে গোলামি করতে হবে কার? আমরা করতেছি কার? আমরা শয়তানের গোলামি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভালোবাসা কতটুকু বেড়ে দিয়েছেন, আর আমার রব্বুল আলামিন কতটুকু মানুষকে ভালোবাসেন একটু খেয়াল করে শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, ও দুনিয়ার লোক সকল, তোমাকে দুনিয়ার জমিনে আমি এত নিয়ামত দিয়েছি, যে দিকে তাকাইবা সেই দিকে শুধু নিয়ামতই দেখতে পাইবি। ডানে তাকাইবি নিয়ামত পাইবি, বামে তাকাইবি নিয়ামত পাইবি, সামনে তাকাইবি নিয়ামত পাইবি, তোমার শরীরের দিকে তাকাইবা, তোমার অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে যত নিয়ামত ভরপুর করে দিয়েছি। বান্দা, তুমি আমার নিয়ামত পাওয়ার পর যখন আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য একবার পড়বে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা তোমার যতগুলো নিয়ামত দিয়েছি সমস্ত নিয়ামতগুলো আরো বাড়াই দিতে থাকি। পড়ি সুবহানাল্লাহ। আর বান্দা, তুমি নিয়ামত পাওয়ার পর তুমি যদি আমার নাফরমানি করো, তুমি আমার নিয়ামতের কদর না করতে পারো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যখন আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করবা না, আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমার নিয়ামতগুলো উঠাইয়া দিতে থাকবো, তোমার নিয়ামতগুলো বন্ধ করে দিতে থাকবো। ও যুবক ভাইরা আমার, একটু যদি এক্সাম্পল স্বরূপ বলতে থাকি, আজ থেকে কয়েক কয়েক শত বছর আগে আমাদের নানি দাদিদের আমলের দিকে যদি একবার লক্ষ্য করে দেখি, আমাদের নানি দাদিরা যখন গ্রামগঞ্জের মধ্যে নানারা যখন সুন্দর নামে জাতীয় ইলিশ মাছ কিনে নিয়ে বাড়ির মধ্যে আসতেন, বাড়ির মধ্যে ইলিশ মাছ রান্না করতেন, দাদি নানিরা যখন সুন্দরভাবে যেরকম ভাবে আদা রসুন বাটিয়া ইলিশ মাছ রান্না করত, গোটা গ্রামের মধ্যে সুগন্ধি ছড়িয়ে যাইত যে অমুক আজকে এই গ্রামের মধ্যে ইলিশ মাছ রান্না হইতেছে। আর বর্তমান যুগের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়ামতগুলো কেমনে কেড়ে নিতেছেন, কিন্তু বান্দা আমরা একবার পর্যন্ত আমরা চিন্তা করলাম না। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দা যখন ইবাদত আল্লাহ তাআলার এই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে কঠিন থেকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। নানি দাদি যখন মাছ রান্না করলেন, এলাকার মধ্যে সুগন্ধি ছড়িয়ে যায়, ইলিশ মাছ রান্না হইতেছে। কিন্তু বর্তমান বাংলাদেশের মধ্যে, ডিজিটাল বাংলাদেশের মধ্যে আমরা ইলিশ মাছ ক্রয় করে বাড়ির মধ্যে রান্না করতেছি, কিন্তু খাওয়ার সময় চেক করা লাগতেছে ইলিশ খাইতেছি না সিলভার কাপ খাইতেছি। কথা বলেন ঠিক কি না?
আগের ইলিশ মাছের মতো আর কোনো গন্ধ ছড়ায় না। কারণ আল্লাহ তাআলা ভালো করে জানে যে আমি আল্লাহ তাআলা বান্দাকে এত নিয়ামত দিলাম, আমার বান্দারা আমাকে ভুলেই যাইতেছে, ভুলেই যাইতেছে। আল্লাহ তাআলা এই কি বান্দাকে কি করলেন, নিয়ামতটুকু উঠাই নিলেন। এখন ইলিশ মাছ খাইতেছি না সিলভার কাপ খাইতেছি, আমরা গন্ধ দিয়ে আমরা টের পাইতেছি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নিয়ামতগুলো ছিনিয়ে নেওয়া হইতেছে। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা এতগুলো নিয়ামত পাইল কিন্তু শুকরিয়া আদায় করলো না। বান্দাকে যখন মৃত্যু হয়ে যাবে, যখন সাদা কাপড় দ্বারা চকলেটের মতো পেঁচ দিয়ে যখন দাফন কাফন করা হবে, বান্দাকে এত শাস্তি দেওয়া শুরু করা হবে, কবরের মধ্য থেকে কাল কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে সাজা দেওয়া শুরু হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কবরের জগৎটা কেমন, দুনিয়ার জগৎটা কেমন? আজ এতটুকু আমরা কষ্ট সহ্য করতে পারি না। আমরা যদি পিতা মাতার কাছে যদি একটি লাঠির বাড়ি খাই সহ্য করতে পারি না, আমরা গ্রামের মানুষের কাছে যদি একটু পেটন খাই আমরা সহ্য করতে পারি না, কিন্তু কবরের জগৎ এমন ভয়ঙ্কর জগৎ, আমরা বুঝি দুনিয়ার জমিনটাই হয়তো আরামের জায়গা, মৃত্যুর পর ওই ব্যক্তির জন্য এতই শান্তির জায়গা যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মধ্যে কাটাইলো, নিজের জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী কাটাইলো, নিজের জীবনকে পরিচালনা করলো কোরআন দ্বারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের সুন্নাত তরিকায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তি মৃত্যু আর জান্নাতে যাওয়ার মধ্যে শুধুই মাত্র পার্থক্য থাকে মৃত্যু। যখন ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা দুনিয়ার জমিন ত্যাগ করে, ইন্তেকাল করার পর যখন কবরের মধ্যে দাফন করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সুসজ্জিত সালাম জানানোর জন্য অসংখ্য ফেরেশতাগুলোকে ডাক দিয়ে বলা হয়, ও আমার ফেরেশতারা, আজ তোমরা কোথায় যাও, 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 অমুক জায়গার মধ্যে কবরের মধ্যে আমার এক বান্দাকে দাফন করা হয়েছে, যাও আমার বান্দা সারাটি বছর তার জীবনকে এত কষ্ট করিয়া দুনিয়ার জমিনে চলাফেরা করেছে, আমার বান্দা আজ দুনিয়ার জমিন ত্যাগ করে আমার কাছে চলে এসেছে, যাও আমার বান্দার জন্য একটি জান্নাতের পর্দা নিয়ে চলে যাও। আল্লাহর ফেরেশতাগুলো জান্নাতের মধ্যে ফুল নিয়ে স্বাগত জানার জন্য কবরে হাজির হয়ে যাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
আর নাফরমান বান্দাদের আযাব হবে কেমন? যখন দুনিয়া থেকে বিদায় করা হবে, কবরের জগৎ ভয়ঙ্কর জগৎ, কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। ওই বান্দাদেরকে যখন হাসরের ময়দানে উঠানো হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু দিয়ে দিবে, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো দৌড়াদৌড়ি ছুটাছুটি করা শুরু করবে। হাসরের মধ্যে যাইবে, আর সূর্যের তাপে, এমন সূর্যের তাপে হাসরের মাঠগুলো হয়ে যাবে তামা, এত গরম হবে। সূর্যটা আসবে হাতের মাথার উপরে, মাথার উপরে এমন গরম ছাড়া হবে। সূর্যকে বলা হবে, ও সূর্য, ছাড়, ছাড়, তোকে যতটুকু শক্তি দেওয়া হয়েছে, বান্দা, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে আমার নাফরমান বান্দা আমাকে ভুলে গিয়েছিল, আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে হুকুম দিলাম, সূর্য তোমার যত ক্ষমতা আছে তোমার ক্ষমতা তুমি প্রদান করো। সূর্য এমন এমন আযাব দেওয়া শুরু করবে, এমন গরম দেওয়া হবে, গরমের চোটে পুরো শরীরগুলো ঘামতে ঘামতে হেঁটু পর্যন্ত ওঠা হবে, হেঁটু থেকে আবার কোমর পর্যন্ত উঠবে, কোমর থেকে নল্লি পর্যন্ত, গলা পর্যন্ত উঠবে। এমন সময় হাবুডুবু খাওয়া শুরু করবে, ঘামতে ঘামতে হাসর বাটির মানুষগুলো হতাশ হওয়া শুরু হবে। এটাই শুধু তাই নয়, এমন গরম, উত্তপ্ত গরম, যেমন ভাতের হাঁড়ির মধ্যে যখন জাল দেওয়ার পর গরম হয়ে যায়, যখন ভাতগুলো টকবক টকবক করে ছিটকে ছিটকে হাঁড়ির মধ্যে পড়া শুরু হয়ে যায়, মানুষের ওই আযাব দেওয়া শুরু হবে, মানুষগুলোকে কষ্ট দেওয়া হবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো ফেটে ফেটে টকবক করে মাথার মগজগুলো ছিটকেতে থাকবে, ছিটকেতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা হাসরবাসীর মধ্যে এমন একটি আওয়াজ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমরা সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমি দান করেছিলাম, যত দরকার ছিল তোমাকে আমি সব কিছু দিয়েছিলাম। ও বান্দা, সব কিছু দেওয়ার পর বান্দা তুই আমাকে ভুলে গিয়েছিলি, আজ তোর মাথার মগজগুলো ফেটে ফেটে রক্তর মতো বের হয়ে যাইতেছে। আমি আল্লাহ তাআলা শুধু এই কষ্টই নয়, আমি আল্লাহ তাআলা ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই সংখ্য মানুষগুলো থেকে আলাদা হয়ে যাও, আমার নাফরমান বান্দারা আলাদা হয়ে যাও। দুনিয়ার জমিনে এক জায়গায় খেয়েছিলাম, এক জায়গার মধ্যে বসবাস করেছিলাম, এক বাজারে আমরা গিয়েছিলাম। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সমস্ত নাফরমান বান্দাদেরকে আলাদা করে ফেলবে।
যারা নাফরমান বান্দা তাদেরকে জাহান্নামের দিকে পাঠিয়ে দিবেন। আর যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে, নবীর সুন্নাত তরিকার মধ্যে নিজের জীবনকে গড়বে, তারা আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বলবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে বান্দারা দুনিয়ার জমিনে ধৈর্য ধারণ করেছিল, ইবাদত করেছিল, এত কষ্টের পরে নবীর সুন্নাত তরিকায় চলেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের মধ্যে পাঠিয়ে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে স্বাগত জানাবেন আর পাঠাইবেন। প্রথম যখন জান্নাতের গেটের মধ্যে পৌঁছে যাবেন, আল্লাহ তাআলার ফেরেশতাগুলো, অসংখ্য ফেরেশতা গেটের মধ্যে অপেক্ষা করবেন। কোথায়? জান্নাতের গেটের মধ্যে অপেক্ষা করবেন। আসেন, ও আল্লাহর বান্দা, আসো আসো, তোমার জন্য আল্লাহ তাআলা এই জান্নাতের গেট রেখেছে, আমাকে দায়িত্ব দিয়ে রেখেছে। এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, আমার আর ধৈর্য হইতেছে না, আমার দায়িত্ব হইতেছে তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো। জান্নাতের মধ্যে প্রবেশ করলে আমার দায়িত্ব শেষ হবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, আমি এত সহজে জান্নাতের মধ্যে যাইতে চাই না। দুনিয়াতে শুনেছিলাম জাহান্নাম কোথায়, দুনিয়াতে আমি বসবাস করেছিলাম আমার বাবা মার সঙ্গে, দুনিয়ার জমিনে আমার বাবা মা আমাকে দুনিয়ার আলো দেখাইছিল, আজ আমার বাবা মা কোথায়? দুনিয়ার জমিনে যে পিতামাতা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছিল, আজ আমার বাবা মা কোথায়? আল্লাহ তাআলাকে ডাক দেওয়া হবে, মালিক, আমি দুনিয়ার জমিনে যে পিতা মাতার জন্য এত সুন্দর তোমার ইবাদত করে আমি জান্নাত কামাই করেছি, আমার সে বাবা মা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার এই জান্নাতের মেহমানের পিতামাতা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমার এই বান্দার পিতামাতা কোথায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, তালাশ করে দেখবেন। দেখার পর দেখতেছেন তার পিতাও গিয়েছেন জাহান্নামে, তার মাতাও গিয়েছেন জাহান্নামের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও বান্দা, আফসোস আফসোস, তোমার পিতা মাতা তোমাকে লালন পালন করেছে, তোমার পিতা মাতার আমল ভালো ছিল না, তোমার পিতা মাতা জাহান্নামে চলে গিয়েছে। পিতা মাতা ডাক দিয়ে বলতেছেন, ও আমার আল্লাহ রব্বিয়াল কারীম, যে পিতা মাতার জন্য আজকে আমি জান্নাত কামাই করেছি, আমার পিতা মাতাকে ছাড়া তো আমি জান্নাতে যাইতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা, তোমার পিতামাতা তো জাহান্নামের মধ্যে, তোমার পিতামাতা তো জান্নাতে যাইতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে নয়, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা বান্দাকে আমি সৃষ্টি করেছিলাম আমার দাসত্ব করার জন্য, কিন্তু বান্দা তোমার পিতা মাতা তো দুনিয়ার জমিনে আমার ইবাদত করে নাই, জাহান্নামে চলে গেছে, আজ তাও তাই সে জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর বান্দা বলবে, আল্লাহ আমিও আমার পিতামাতার সঙ্গে জাহান্নামেই থাকবো, আমি আজ জান্নাতের মধ্যে ঢুকতে চাই না। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা তুই দুনিয়ার জমিনে এত কষ্ট করেছিলি, এত কষ্ট করে সুন্নতের আমল করেছিলি, কিন্তু আজ তোমাকে কেন কিভাবে এত সুন্দর করে আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছি, বান্দা তোমাকে কত সুন্দর করে নিজ কুদরতি হাত দ্বারা বানিয়েছি, আজ জান্নাত পাওয়ার পর কেন তুই জাহান্নামে যাইতে চাস? আল্লাহ পাক রব্বুল আলামিন বলার পরে ডাকতে বলতেছেন, যেই পিতা মাতা আমাকে কষ্ট করে খাওয়াইছে, দুনিয়ার জমিনে বাজার থেকে এক কাপ চা না খেয়ে আমার জন্য খাবার কিনে নিয়ে এসে আমার মুখে তুলে দিয়েছে, ঈদের দিনে আমার পিতা মাতা কি করেছে, নিজের ছিঁড়া পোশাক পরে ঈদ করেছে, আমাকে নতুন পোশাক পরিয়েছে। ওই পিতা মাতাকে ছেড়ে আমি আল্লাহ কেমনে জান্নাতের মধ্যে একা একাই বসবাস করতে পারি? আল্লাহর গোলাম একটু খেয়াল কর, খেয়াল কর, তারা দুনিয়ার জমিনে বেঁচে ছিল, কাল আমরাও চলে যাব। আমরা দুনিয়াতে আমরা সুযোগ পেয়েছি, আমাদের নামাজ চাইতেছে আমাদের খেয়াল হয় না, আমরা সুদ খাইতেছে আমাদের খেয়াল হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বলেন, বান্দারে শয়তানের গোলামি বাদ দে, বাদ দে, সুদ ঘুষ থেকে হেফাজত হ, হালাল রুজির ব্যবস্থা কর, আমি রব্বুল আলামিন তোরে একটা ইবাদত কবুল করে তোমাকে জান্নাতে পাঠিয়ে দিব। আল্লাহর বান্দা এমন ভাবে আওয়াজ দেওয়ার পরে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমার পিতাকে যদি জান্নাত দিতে পারেন তাহলে আমি জান্নাতে যাইতে পারি, আর আমার পিতাকে যদি জাহান্নামে রাখো আমি আমার পিতার সঙ্গে জাহান্নামে থাকতে চাই, আমার মাতাকে ছাড়া আমি কেমনে জান্নাতের মধ্যে একা একাই থাকতে চাই? আল্লাহ আমি পাবো না। যেই মাতা এত কষ্ট করিয়া শীতের দিনে আমার ভিজা পোশাকগুলো পরিবর্তন করতেন, পরিবর্তন করতে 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 এক সময় আমার সমস্ত কাপড়গুলো শেষ হয়ে গিয়েছে। ও আল্লাহ, আমার সেই মাতা সারা রাত কাপড় পরিবর্তন করতে করতে ঘুমাইতে পারি নাই, শেষ পর্যায়ে আবারও প্রস্রাব করলাম। আমার মাতা আমার জন্য আমার মা নিজের আঁচলটা বিছায় দিয়েছে। ও আল্লাহ বলেন বলেন, আমি ওই মাতাকে ছেড়ে, আমার মাকে ছেড়ে আমি একা একা কেমনে জান্নাতে চাই? আল্লাহ যদি জান্নাত দিতেই হয় আমার পিতা মাতাকে নিয়ে আমি জান্নাতে যাইতে চাই, নতুবা আমাকেও জাহান্নামে পাঠাইয়া দাও। আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ ও আল্লাহর বান্দা, আমি তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য পাঠাই নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও আল্লাহর বান্দা, আমি তোমাকে জাহান্নামে পাঠার জন্য সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহর বান্দার জেদ সহ্য না করতে পেরে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, যাও যাও যাও, ওই বান্দার পিতামাতা কোথায় আছে দেখো, যাও, ওই বান্দার পিতামাতাকে জান্নাতের আওয়াজ দিয়ে দিলাম, জান্নাতে দিয়ে দাও। আল্লাহর হুকুম পাওয়ার পর আল্লাহ তাআলার জাহান্নামের ফেরেশতা মালিক জাহান্নামের মধ্যে তালাশ করেন, খুঁজেই পাই না। সমস্ত জান্নাতের কোন কিনারার খোঁজাখুঁজি করে খুঁজেও পাই না। এমন এক সময় এক জায়গা থেকে আওয়াজ দেওয়া হয়, মালিক ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই বান্দার তো পিতা মাতাকে খুঁজে পাওয়া যায় না, সারা জাহান্নাম খোঁজা শেষ হয়ে গিয়েছে, খুঁজেও পাওয়া যায় না। আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলা হবে, তোমার পিতা কোথায়? হয়তো জড়িয়ে পুড়িয়ে শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমার তো মনটা কুলাইতেছে না, আমার বাবা জাহান্নামের মধ্যে, আমার মাও তো জাহান্নামের মধ্যে, আমি জান্নাতে যাই থাকতে পারবো না। আল্লাহর বান্দা বলতেছেন, আল্লাহ, আমি খুঁজে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিবেন, যাও বান্দা, আরো একবার খুঁজে এসো, যাও। মালিককে বলা হবে, যাও যাও, ভালো করে খুঁজিয়ে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যাও মালিক যাও, এই বান্দা তো এমন বান্দা, এই বান্দা তো জান্নাতের মধ্যে যাইতেই চাই না পিতা মাতাকে ছাড়া, কিন্তু আমরা এমন নাফরমান বান্দা, আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আমরা শয়তানের গোলামি করতেছি। আমরা এই গোলামি করে যদি অন্ধকার কবরে যাই, কিয়ামতের ময়দানে জান্নাত হবে না। জান্নাত হবে? জান্নাত হবে না, আমাদের জাহান্নাম হয়ে যাবে। আল্লাহর বান্দা মালিককে বলেন, ও মালিক ফেরেশতা, যাও একটু দয়া করে ভালো করে খুঁজে দেখো পাওয়া যায় কিনা। ডাক দিয়ে বলতেছেন, আমার পিতা মাতার কান্নার আওয়াজ পাইতেছি, আল্লাহ, আমার মা বাবা অবশ্যই জাহান্নামে আছে। আল্লাহ, ফেরেশতাকে বলা হবে, জাহান্নাম থেকে খুঁজে দেখো, আনো, খুঁজে আনো, আমার বান্দা তো জান্নাতে যাইবে না, তার পিতা মাতাকে নিয়ে তাকে জান্নাতে পাঠিয়ে দাও। মালিক ফেরেশতা ডাক দিয়ে দেখতেছেন এমন এক জায়গার মধ্যে এত বড় একটি জাহান্নামের পাথর দ্বারা চাপা দিয়েছেন। এত নাফরমান বান্দা ছিলেন, দুনিয়ার জমিনে এমন কোনো পাপ নাই যে সে বান্দা করে নাই। এমন পাপিষ্ঠ ব্যক্তিকে আল্লাহ তাআলা সন্তানের ওসিলায় মাফ করে দিয়েছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বের করে আনা হলো, এমন কুৎসিত কালো হয়েছে চেহারাগুলো। বান্দা মার দিকে তাকায় দেখতেছেন পুড়ে ঝলসে কালো হয়েছে, বাবার দিকে দেখতেছেন কালো হয়ে গিয়েছে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার বাবারকে এত শাস্তি দেওয়া হয়েছে আল্লাহ, আমার বাবার শরীরের দিকে তাকায় দেখো আজ কি অবস্থা, আমার মার শরীরের দিকে তাকায় দেখো কি অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা, এই পানিটা নাও, তোমার পিতা মাতার গায়ের মধ্যে ছিটাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শরীরগুলো নূরে নূরান্বিত হয়েছে। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতার আযাবগুলোকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়েছে। কিন্তু সন্তানের মতো সন্তানওয়ালা বানাইতে হবে। আর যদি সন্তানের মতো সন্তান না বানাইয়া বেয়াদব সন্তান বানাইয়া যান, কাল কিয়ামতের ময়দানে আপনিও ধরা খেয়ে যাবেন, আমিও ধরা খেয়ে যাব। আমরা এমন সন্তান মানুষ করতেছি, হাফেজ আলেম না বানাইয়া আমরা ইয়াবাখোর বানাইতেছি। কথা বলেন ঠিক কি না? আপনি ডক্টর বানান, মাস্টার বানান, প্রফেসর বানান, কিন্তু বেয়াদব বানাবেন না।